কি গুনাহের কারণে বড় ধরনের বিপদ, বড় ধরনের দুর্যোগ আমাদের প্রতি নেমে আসে। তো এর মধ্যে আমি ছয়টা গুনাহের আলোচনা করব। কয়টা গুনাহ? ছয়টা গুনাহ। যে ছয়টা গুনাহের কারণে বড় ধরনের বিপদ, বড় ধরনের মহামারী, দুর্যোগ আমাদের উপর নেমে আসে। এই ছয়টা গুনাহ থেকে আমরা বাঁচার চেষ্টা করব। এই ছয়টা গুনাহের এক নম্বর গুনাহ হলো আল্লাহ তাআলার স্মরণ থেকে বিমুখ হওয়া এবং আল্লাহ তাআলার বিধানকে লঙ্ঘন করা। যখন আমরা আল্লাহকে ভুলে যাই, আল্লাহ তাআলার বিধিবিধানকে মেনে চলি না, তখন আমাদের উপর বিপদ আপদ আসতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ামান আ'রাযা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা। আল্লাহ বলেন, কেউ যদি আমার জিকির থেকে, আমার স্মরণ থেকে বিমুখ হয়ে যায়, তো আমি তাকে দুর্বিষহ জীবন আমি তাকে দিয়ে থাকি, কষ্টের জীবন আমি তাকে দুনিয়াতে দিয়ে থাকি। বিপদ, মুসিবত, নানান ধরনের কষ্ট, ফেরেশানি তার জীবনের মধ্যে আসতে থাকে। কেন? কারণ সে আমার জিকির থেকে বিমুখ হয়ে গেছে। তো এই জন্য যদি আল্লাহর স্মরণ থেকে আমরা বিমুখ হয়ে যাই, তাহলে কি হবে? আমাদের উপর বিপদ আপদ আসতে থাকবে। এটা হলো এক নম্বরের গুনাহ। দুই নম্বর যেটা বলতেছিলাম, ওয়াদা অঙ্গীকার ভঙ্গ করা এবং ন্যায় বিচার না করা। এ ব্যাপারে হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী বলেন, ওয়ালা হাকামা কওমুন বিগাইরিল হাক্কি ইল্লা ফাশা ফীহিমুদ দামু। আল্লাহর নবী বলেন, যখন কোনো কওমের মধ্যে যখন কোনো কওমের মধ্যে যখন জুলুমের বিচার যখন বৃদ্ধি পাবে, ইনসাফের বিচার তারা করে না, ন্যায় বিচার তারা করে না, অন্যায় বিচার করে, জুলুমের বিচার করে, এটা যখন তাদের মধ্যে বৃদ্ধি পাবে, ইল্লা ফাশা ফীহিমুদ দামু, তখন আল্লাহ তাআলা ওই কওমের মধ্যে হত্যাকাণ্ডকে বাড়িয়ে দিবে। যখন কি হবে, ন্যায় বিচার করা হবে না, তখন ওই এলাকার মধ্যে, ওই দেশের মধ্যে হত্যা বেশি হতে থাকবে, গুম বেশি হতে থাকবে, গণহত্যা বেশি হতে থাকবে। যদি আমরা ন্যায় বিচার না করি। বলেন এখন সুশাসন আছে কিনা? বলেন ন্যায় বিচার আছে? নাই। আপনি উচ্চ আদালত তো যাবেন দূরের কথা, আমাদের ছোটখাটো সালিশ দরবারে পর্যন্ত ঘুষের টাকা নিয়ে বিচার উল্টা করে, বলেন ঠিক কিনা? দেখবেন কি ব্যাপার, আজকে মুরব্বী আপনার পক্ষে কথা বলছে, কালকে দেখেন যে আবার ওই পক্ষে গেছে, ঘটনা কি? পরে খবর নিয়ে শুনবেন আপনি তো বিশ হাজার দিছেন, রাতের মধ্যে ডিল হয়ে গেছে, পঞ্চাশ দিয়ে দিছে। কথা বুঝেন নাই? চোখের ইশারা বলে দিছে, যা দিছে ডাবল দিমু, বাস। দেখেন যে কিরে, সকালে বুঝে টুজে আনলাম আমার পক্ষে কথা বলবে, এখন দেখি যে আবার ঘুরে গেল এদিকে কথা বলে, কারণ কি? এই যে কারণ এটা। তো এই জন্য বড় আদালত তো পরের কথা, ছোট আদালত থেকেই কিন্তু এখন ন্যায় বিচার সরে গেছে, বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের মধ্যে হত্যাকাণ্ড বেশি হচ্ছে, আমাদের মধ্যে গণহত্যা ইত্যাদি বেশি হইতেছে। আল্লাহর নবী আলো বলেন, ওয়ালা খাতারা কওমুন বিল আহদি ইল্লা সাল্লাতা আলাইহিমুল আদু। আল্লাহর নবী বলেন, যদি কোনো কওম ওয়াদা অঙ্গীকার রক্ষা না করে, ওয়াদা ভঙ্গ করার যখন একটা হিড়িক পড়ে যাবে, মানুষ যখন ওয়াদা ভঙ্গ করতেই থাকবে, তখন আল্লাহ তাআলা তাদের উপর দুশ্মনকে লাগিয়ে দিবে, দুশ্মনকে, তাদের দুশ্মন আল্লাহ তাআলা তাদের উপর লাগিয়ে দিবে। দেখবেন ওই কওমের বিরুদ্ধে আরেকটা কওম দুশ্মন হয়ে দাঁড়ায় গেছে, এই দেশের বিরুদ্ধে আরেকটা কওম, আরেকটা দেশ দুশ্মন হিসেবে লাগিয়ে লাগাই দিছে আল্লাহ তাআলা। এই জন্য এখন ওই দুশ্মন আপনাদেরকে নানানভাবে কষ্ট দিবে, ওই দুশ্মন আপনাদেরকে পানিতে মারবে, ভাতে মারবে, চুবিয়ে মারবে, বলে ঠিক কিনা? কেন? ওয়াদা অঙ্গীকার ভঙ্গ করতেছি আমরা, ন্যায় বিচার আমাদের মধ্যে নাই। এই জন্য আল্লাহর নবী বলেন, যদি ন্যায় বিচার না থাকে হত্যাকাণ্ড বেড়ে যাবে, যদি ওয়াদা অঙ্গীকার রক্ষা না করা হয় তাহলে আল্লাহ তাআলা দুশ্মনকে চাপিয়ে দিবে। তিন নম্বরের যে গুনাহের কারণে বড় ধরনের বিপর্যয় নেমে আসে, আল্লাহর নবী বলেন, ওয়ালা মানা কওমিন যাকাতা ইল্লা হাবাসাল্লাহু আনহুমাল কাতাল। আল্লাহর নবী বলেন, যখন কোন কওম যাকাত দেয় না, কি দেয় না বলেন? যাকাত দেয় না, তখন আল্লাহ তাআলা তাদের থেকে বৃষ্টিকে বন্ধ করে দেন, বৃষ্টি বন্ধ করে দেন। যাকাত না দিলে বৃষ্টি বন্ধ হয়ে যাবে, অনাবৃষ্টি দেখা দিবে। এখন বলেন, আমাদের দেশে আমরা সঠিকভাবে যাকাত দেয় কিনা? যাকাত দেই না। আপনি হিসাব করলে, চিন্তা করলে নিজেও বের করতে পারবেন, শতকরা মানে যে মানুষগুলোর উপর যাকাত ফরজ হয় তাদের মধ্যে দশ পার্সেন্ট যাকাত দেয় না। আরো কম বললেও ভুল হবে না মনে হয়, দুই পার্সেন্ট পাঁচ পার্সেন্ট বললেও মনে হয় ভুল হবে না, কারণ আমরা যাকাত দেই না। যাকাত যে দিতে হবে এটাকে আমরা বোঝা মনে করতেছি বর্তমানে। তো এই জন্য যাকাত না দিলে কি হবে? অনাবৃষ্টি হবে। এখন আমাদের দেশে মাঝে মধ্যে আমরা দেখি অনাবৃষ্টি দেখা যায়, আমরা সলাতুল ইস্তিসকা পড়তে পড়তে হয়রান হয়ে যাই, কিন্তু বৃষ্টি আসতেছে না। এরকম হয় কিনা বলেন? প্রতি বছর আমাদের সামনে এমন হয়, তারপরে আল্লাহ বৃষ্টি দেন। কেন? এটা আরেক হাদিসের মধ্যে আসছে, আল্লাহ তাআলা বৃষ্টি আমাদের জন্য দেন না, আল্লাহ বৃষ্টি দেন অন্যান্য প্রাণীদের জন্য। এই জমিনের মধ্যে এরকম অনেক প্রাণী আছে যারা তাদের বৃষ্টির দরকার, বৃষ্টি না হলে এই প্রাণীগুলো মারা যাবে, এরা কষ্ট পাবে। কিন্তু আমরা গুনাহ তো আমরা মানুষেরা করি, কিন্তু অন্যান্য প্রাণীরা তো গুনাহ করে না, তারা বরং আল্লাহ তাআলা জিকির করে। কি করে বলেন? তারা আল্লাহর অবাধ্য হয় না, এই জন্য আল্লাহ তাআলা তারা কষ্ট পাবে, এই জন্য তাদের জন্য বৃষ্টি দেন, আর সেই বৃষ্টি আমরা উপভোগ করি, বলেন ঠিক কিনা? তো এই জন্য আমাদের সমাজ থেকে যখন যাকাত বিদায় নিবে তখন আমাদের এখান থেকে আল্লাহ তাআলা বৃষ্টিকেও তুলে নেবেন। কিন্তু মাঝে মধ্যে বৃষ্টি আল্লাহ দেন, এটা হাদিসের মধ্যে আসছে, অন্যান্য প্রাণীদের দিকে লক্ষ্য করে দেন। এরপরে চার নাম্বার যেই গুনাহ সেটা হলো আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, লাম তাজহারুল ফাহিশাতু ফি কওমিন কাত্তু হাত্তা ইউলিনু বিহা ইল্লা ফাশা ফীহিমুত তাউনু। আল্লাহর নবী বলেন, যখন কোন সমাজের মধ্যে, কোন দেশের মধ্যে যখন জানা ব্যভিচার বৃদ্ধি পাবে, জানা ব্যভিচার যখন বৃদ্ধি পাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ওই দেশের মধ্যে, ওই কওমের মধ্যে আল্লাহ তাআলা মহামারীকে বৃদ্ধি করে দিবে।
জেনা বৃদ্ধি পাইলে মহামারী বৃদ্ধি পাবে। কি বলেন? জেনা বৃদ্ধি পাইলে কি পাবে? মহামারী বৃদ্ধি পাবে। শুধু তাই নয়, আল্লাহর নবী আরো বলেন, ওয়াল আউজাউল্লাতি লাম তাকুন মাজাত ফি আসলাফিহিমিল্লাযিনা মাযাও। আল্লাহর নবী বলেন, এবং এমন এমন নতুন নতুন মহামারী, নতুন নতুন রোগ আল্লাহ তাদেরকে দিবে যেগুলা তাদের পূর্বপুরুষরা নামও শুনে নাই। এদের পূর্বপুরুষরা এরকম রোগগুলার, এরকম মহামারীগুলার নামও শুনে নাই। জেনা বৃদ্ধি পাইলে আল্লাহ এরকম মহামারী, এরকম দুর্যোগগুলা মানুষকে আল্লাহ দিবে। এখন আমরা গত দুই তিন বছর আগে করোনা মহামারীতে আক্রান্ত হয়েছিলাম। এই করোনা আমাদের পূর্বপুরুষরা নাম শুনছে? কি বলেন, আমাদের দাদারা জীবনে করোনার নাম শুনছে? শুনে নাই। করোনা ভাইরাস, এবোলা ভাইরাস, এভাবে নানান ধরনের ভাইরাস, নানান ধরনের রোগ ব্যাধি। এখন বিভিন্ন যে রোগ ব্যাধিগুলো আমাদের সামনে আসছে, হ্যাঁ কি বলতেছে, কিডনিতে পাথর হইতেছে, বলতেছে ফুসফুসে ক্যান্সার হয়েছে, ব্রেন ক্যান্সার হয়েছে, ব্লাডে ক্যান্সার হয়েছে, এরকম রোগগুলা আমাদের পূর্বপুরুষরা কখনো শুনে নাই। ডায়াবেটিস আমাদের পূর্বপুরুষরা কখনো এগুলা কি নামও শুনে নাই। এখন নতুন নতুন এগুলো আবিষ্কার হইতেছে। কেন? ওই যে জেনা বৃদ্ধি পাইছে। কি পাইছে বলেন? জেনা বৃদ্ধি পাইছে। জেনা বৃদ্ধি পাওয়ার কারণে এখন নতুন নতুন মহামারীগুলো আসতেছে। এরপরে পাঁচ নাম্বার যে গুনাহের কারণে বড় ধরনের দুর্যোগ নেমে আসে, আল্লাহর নবী বলেন, মা মিন কওমিন ইউযহারু ফীহিমুর রিবা ইল্লা উখিযু বিসসানা। আল্লাহর নবী বলেন, যখন কোন কওমের মধ্যে যখন কোন কওমের মধ্যে সুদ বৃদ্ধি পাবে, কি বৃদ্ধি পাবে বলেন? সুদ বৃদ্ধি পাবে, তখন আল্লাহ তাআলা এই কওমকে দুর্ভিক্ষ দিবে। দুর্ভিক্ষ কি দিবে বলেন? দুর্ভিক্ষ দিবে। দুর্ভিক্ষ দিবে, তোমাদের রিজার্ভ থাকবে না, দুর্ভিক্ষে পড়ে যাবে তোমরা। এটা কখন? যখন সুদ বৃদ্ধি পাবে। কি বৃদ্ধি পাবে বলেন? সুদ বৃদ্ধি পাবে। আল্লাহর নবী আরো বলেন, ওয়া মা মিন কওমিন ইউযহারু ফীহিমুর রুশা ইল্লা উখিযু বিররাবি। আর যখন কোন কওমের মধ্যে ঘুষ বৃদ্ধি পাবে, তখন আল্লাহ তাআলা তাদেরকে রব দিবে, রব, তাদেরকে ভয় দিবে, ভয়। এরা নিজেরা সবসময় ভীত সন্ত্রস্ত অবস্থায় থাকবে, কখন জানি বিপদ আসতেছে, কখন জানি শত্রু আক্রমণ করতেছে, কখন জানি দুদক আমার বাড়িতে উপস্থিত, কখন জানি পুলিশ আমার বাড়িতে উপস্থিত, এরকম ভয় যারা ঘুষ খাবে তাদের দিলের মধ্যে সবসময় থাকবে। তো এই জন্য আমি বলতেছিলাম কয় নম্বর? পাঁচ নম্বর। পাঁচ নম্বর হলো যদি সুদ ঘুষ বেড়ে যায় তখন আল্লাহ তাআলা দুর্ভিক্ষ এবং ভয় ইত্যাদি দুর্যোগ আমাদেরকে দিবে। এরপরে হলো ছয় নম্বর। ছয় নম্বর হলো আল্লাহর নবী বলেন, ওয়ালাম ইয়ানকুসুল মিকিয়ালা ওয়াল মিজানা ইল্লা উখিযু বিসসিনিনা ওয়া শিদ্দাতিল মাউনা।
আল্লাহর নবী বলেন, যখন কোনো কওম ওজনে কম দিবে, ওজনে কম, কিসের মধ্যে কম বলেন? ওজনে কম দিবে, তখন কি হবে? ইল্লা উখিজু বিসসিনিন, আল্লাহ তাআলা তখন ওই কওমের মধ্যে দুর্ভিক্ষ দিবে। ওয়াশিদ্দাতুল মাউনা, এবং বড় বড় বিপদ আল্লাহ তাদেরকে দিবে। ওয়াজুরুস সুলতানি আলাইহিম, এবং রাজা বাদশারা তাদের উপর জুলুম করবে। জুলুম কি করবে বলেন? জুলুম করবে। ওজনে কম দিবেন, আপনি কাস্টমারকে ঠকাবেন, তখন কি হবে? তিনটা বিপদ, একটা হলো দুর্ভিক্ষ, একটা হলো বড় ধরনের বিপদ আপদ, তিন নম্বর হলো রাজা বাদশারা আপনাদের প্রতি জুলুম করবে। আপনারা ওজনে কম দিবেন তো সরকার আপনাদের থেকে ট্যাক্স বেশি নিবে। বুঝেন না কথা? কে বলতেছে? আল্লাহর নবী বলেন, বাদশা তখন জুলুম করবে। তুমি যখন অন্যায় করবা, ওজনে কম দিবা, ব্যবসায়ী ভাই তুমি যখন সৎভাবে ব্যবসা করবা না, তো তোমার উপরে যে আছে, তোমার উপরে কে আছে? জেলা প্রশাসক আছে, তোমার উপরে মন্ত্রী আছে, তোমার উপরে প্রধানমন্ত্রী আছে, এরাও তোমাদের উপরে আবার জুলুম শুরু করবে। এই জন্য আপনারা দেখেছেন এই বন্যা কবলিত এলাকাতে একটা গ্যাস সিলিন্ডার যেটা রিফিল করা এক হাজার এগারোশো টাকা, এটা পাঁচ হাজার টাকায়ও বিক্রি হয়েছে। কারা করেছে? ইবলিস না, না জিন্নাতেরা? দোকানদারগুলো মনে হয় সব জিনদের, মানুষদের কোনো দোকান নাই। আমরাই তো করছি এগুলা, আমরাই করেছি। এই পাঁচ টাকার একটা মোমবাতি একশত টাকায় বিক্রি হয়েছে। কত টাকায়? আরে ভাই, তোমার স্টকে নাই, ভালো কথা, তোমার কাছে দশ পিস আছে, তুমি দশ পিস বিক্রি করো, এরপরে কাস্টমার আসলে নাই। তুমি যদি একটা পাঁচ টাকার মোমবাতিকে একশো টাকা বিক্রি করো, তোমার দশটা মোমবাতি কি একশোটা হয়ে যাবে? তুমি তখনও দশ জনের কাছে বিক্রি করবে একশো টাকা বিক্রি করলেও, আর পাঁচ টাকা বিক্রি করলেও দশ জনের কাছে বিক্রি করবা। জিনিস তো বাড়তেছে না, বলে দাম বাড়াইছি এই জন্য জিনিস বাইরে গেছে, বিষয়টা তো এমন না। আর যে কিনবে, যে মানুষটা বন্য বন্যা দুর্গত এলাকার, যার বাড়িঘর সব শেষ, এখন আশ্রয় কেন্দ্রে তার ফ্যামিলি যে কর্নারে আছে ওখানে গিয়ে একটা মোমবাতি একটু আলোর ব্যবস্থা করবে, তার পকেটে টাকা নাই, তুমি তার থেকে একশত টাকা দামের একটা মোমবাতি বিক্রি করলা, পাঁচ টাকার মোমবাতি তার থেকে একশো টাকা নিলা। কেমন ভাবে মানবিকভাবে কেমন বিপর্যয় নেমে আসলে আমাদের দেশে এমন হতে পারে বলেন? তো এই জন্য আল্লাহর নবী বলেন, ব্যবসায়ী যদি সৎভাবে ব্যবসা না করে, ওজনে যদি কম দেয়, ঠিকঠাকভাবে যদি ব্যবসা না করে, যদি ন্যায্য মূল্য না নিয়ে যদি গবনে ফাহেশ করে, তখন কি হবে? এই ধরনের বিপর্যয় নেমে আসবে। তো এই জন্য আমি ছয়টা গুনাহের কথা বললাম হাদিস থেকে, যে ছয়টা গুনাহের কারণে বড় ধরনের দুর্যোগ নেমে আসে। গুনাহগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। এক।